নাই, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। পাখি যেথায় কুহু কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, রূপের নাই কোষে। বর্ষা এলো ঝাঁকে ঝাঁকে ভাটিয়ালির গান। এ ওই বেটা কে রে? এ ওই যে ওই বেটা, ওই বেটাটা কে?
পানকুমড়ি।
এই পানি কাহুড়ি কোনঠা করিতেছ? এই দুখানা পানি কৌঠি, ওটা বক কৌঠি। এই বেটা, এই উড়িকে উড়িকে পান করি। এই বগা, এই বগা বগা, ওরে সারস বউ। কেন যে পিরিতি এতই মধুর রীতি নীতি, বুঝি না বন্ধুরে তোর।
মধু ভাঙবি এইখানে
হ্যাঁ মধু ভাঙবো চল, কখন চল। এই মৌচাক ভেঙে দিতে হয়, মৌচাক আছে ভাঙবা? মৌচাক
ভাঙতে পারবা?
এখন চাক আছে।
মধু ভাঙতে পারবা? ভাঙতে পারবা?
আচ্ছা মধুর চাক ভাঙবা
মধু ভাঙতে পারবা? তাহলে ধরবো।
না? আগে ছাড়িয়ে আসি তারপর দরবানি ভাঙবানি। এখানে আছে ওই কর্নারে।
ওই চাক না, ওইখানে গেলে ওখান থেকে একটুখানি হাঁটলে চাক পাওয়া যাবে।
হ্যাঁ তাহলে কি দেখে যাবা নাকি চাকখানা, নাকি যখন জ্বর থাকবে সেই সময় ভালো হবে না?
বোট তো চলছে, ভাড়া ধরে গেলে বোট চলছে
হ্যাঁ বাটা লেগে গেছে।
না, না জোয়ার আছে
তাহলে আমরা তো আর বেশিক্ষণ থাকবো না নি আজকে।
ওই জায়গাটাতে।